প্রিয় ভিউয়ার্স, আবার একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা রেস্টুরেন্ট নাম হচ্ছে R R Dhaka cafe restaurant. এটা সরাইল কালীগঞ্জে অবস্থিত। আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে সরাইলে এক টুকরো ঢাকা, তার মানে ঢাকার আলোকে করা হয়েছে এই যে আর আর ঢাকা ক্যাফে। তো আমরা আসলে এটা অবস্থিত ধরন্তি কালীগঞ্জ। তো আসলে এটার ভিউটা অসাধারণ। এই যে এখানে লাভ সিস্টেম বসার ব্যবস্থা করা আছে, যে আপনারা এসে এখানে বসবেন আর এখানে এসে দোলনা খাবেন, দুলবেন। ধুলার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। আর অসাধারণ চাঁদ, ঠিক আছে, চাঁদের আলো জ্যোৎস্নায় আসলে এমনিতেই তো কি সুন্দর পরিবেশ জ্যোৎস্নার রাত, ঠিক আছে। আসলে ভিউ অসাধারণ ভিউ, চতুর্দিকে পানি আর পানির মাঝখানে এই যে restaurant, Dhaka restaurant R R Dhaka cafe. তো অসাধারণ ভিউ, ওই যে এখানে আসলে অসাধারণ ভিউ, নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আপনার আড্ডা আড্ডা দেওয়ার জন্য মনোরম পরিবেশ। আর এখানে সেলফি ছবি তোলার জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা এখানে এসে সেলফি তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে আসলে ভবনের মাঝে এক টুকরো ঢাকা আলোকিত করে রয়েছে, অসাধারণ, ঠিক আছে, অসাধারণ ভিউ। এই যে এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন আইটেম খেলনা আছে। এখানে বাচ্চারা, আপনার যাদের ছেলে মেয়ে আছে এরা এখানে আসে, বাচ্চাদের জন্য খেলনা আছে। হুম, অসাধারণ ভিউ। তো এটা হচ্ছে নিচতলা, আবার দোতলার উপরও আছে, ব্যবস্থা করা আছে। তো আমরা আস্তে আস্তে উপরে যাব। আসলে আমি এখন ক্লোজ টাইমে আসছি আর কি, এই শেষ পর্যায়ে আসছি, এই মুহূর্তে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তারপর অসাধারণ ভিউ, সাথে আমার স্যার তানজির স্যারের সাথে নিয়ে আজকে এই জার্নিটা করতেছি আর কি।
অনেক সুন্দর মনের মানুষ তানজিল স্যার, ঠিক আছে। স্যারের সাথে আজকে এই সকাল থেকে শুরু করে এই যে রাত এখন পর্যন্ত স্যারের সাথে ঘোরাঘুরি হচ্ছে। তো অসাধারণ ভিউ, আমরা দোতলায় দেখবো যে আসলে এটার যে অসাধারণ ভিউগুলো আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আর প্রকৃতির যে বাতাস মন মুগ্ধকর, ঠিক আছে। এই যে উপরে দোতলায় কি সুন্দর কারুকাজ, অসাধারণ ভিউ। আসলে প্রকৃতির যে অপরূপ দৃশ্য প্লাস যে কারুকাজ, নিজের চোখে না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না। অসাধারণ কারুকাজ, অসাধারণ। তো আপনারা আসলে অবসর দিন শুক্রবার বন্ধের দিন চলে আসবেন সরাইল কালিকাচ্ছ R R Dhaka cafe restaurant, এক টুকরো ঢাকা, ঠিক আছে। ভবনের ভিতরে এক টুকরো ঢাকা খুঁজে পাবেন এখানে আসলে। অনেক সুন্দর ডেকোরেশন, দেখেন প্রকৃতি যে অপরূপ দৃশ্য আসলে নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন গাছ, অসাধারণ ভিউ। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওই যে দেখেন পানির ঝর্ণা, আপনারা যদি আসেন তাহলে এখানে পানির ঝর্ণা কি সুন্দর লাভ সিস্টেমে ঝর্ণা করা আছে, এই দৃশ্য অপরূপ দৃশ্য দেখতে পাবেন। আর ওই যে রাতের আধারে যে এই যে দেখেন চতুর্দিকে অন্ধকার, রাতের অন্ধকার, তার মাঝখানে এই রেস্টুরেন্ট, অসাধারণ ভিউ। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগ যদি ভালো হয়ে থাকে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।